মিরপুর ১০ এলাকায়। আপনারা দেখছেন আমার ক্যামেরার পেছনে সেনাবাহিনীর মুখোমুখি হচ্ছে আন্দোলনকারীরা। আজকের এই এখানে কি হচ্ছে তার সর্বশেষ তথ্য জানানোর জন্য আমাদের সাথে থাকুন। তার আগে বলতে চাই, এই যে মিরপুর ১০-এ কিন্তু সেনাবাহিনীর মুখোমুখি অনেকটাই আন্দোলনকারীরা, তারা কিন্তু মানছেন না। তার উল্টো থেকে যদি দেখাই আপনাদেরকে, ছাত্রলীগের অবস্থান নিয়েছেন, সেখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। এবং আমরা যে বলতে চাই যে এখানে যে সেনাবাহিনীর মুখোমুখি যে হয়েছে তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মানছে না। এবং আন্দোলনকারীদের যে একটাই প্রত্যাশা যে তাদের এই সুষ্ঠু আন্দোলন যাতে কোনো ধরনের বাধা বিঘ্ন করা না হয়। আমরা দেখাই যে শিক্ষার্থীদেরকে কিন্তু সেনাবাহিনীর যে সদস্য যারা আছেন তারা কিন্তু যাতে ব্যারিকেড না ভাঙতে পারে সে চেষ্টা করছেন, কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু মানছেন না। এখানে শিক্ষার্থীদের সঙ্গে সেনাবাহিনীর সদস্যদের কিন্তু তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে এবং তাদের আন্দোলন যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে সে আহ্বান কিন্তু ছাত্ররা জানাচ্ছেন। এবং আপনাদের একটা বিষয় জানিয়ে রাখতে চাই, সেনাবাহিনী কিন্তু এই মিরপুর ১০ এলাকায় কিন্তু এক ধরনের কঠোর অবস্থান গিয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু সেনাবাহিনীর অনেকটাই মুখোমুখি। আপনাদের দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীরা কিন্তু অনেকটা মনে হয় যে মারমুখী, তারপরও কিন্তু সেনাবাহিনী তাদের যে ধৈর্যের পরীক্ষা, সেই ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছে। এবং আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, এখানে অনেকটা কিন্তু উত্তপ্ত বিরাজ করছে মিরপুর ১০ এলাকা। সেই উত্তপ্ত অবস্থায় কিন্তু আমরা অনেকেই এখানে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়েছি। আপনারা দেখছেন যে আমার ক্যামেরার পেছনে যে জায়গাটি আছে সেখানে কিন্তু অনেকটাই যে প্রায় অধিকাংশ সেনাবাহিনী এখানে আছেন এবং তাদের অবস্থান কিন্তু শান্তপ্রিয় অবস্থান। তারা কিন্তু বলছিলেন আসলে যে আমাদের আন্দোলন এক দফা আন্দোলন, এই আন্দোলনে কেউ বাধা দিতে পারবে না, আমাদের আন্দোলন কোনোভাবে থামানো যাবে না। এবং আপনাদের দেখাতে চাই যে এখানে কিন্তু নারী শিক্ষার্থীরাও আছে, তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তাদের যে স্লোগানে কিন্তু অনেকটাই মুখরিত হয়ে উঠছে মিরপুর ১০ এলাকা। দর্শক, আপনারা দেখছি যে আন্দোলনে আসা একজন শিক্ষার্থী কিন্তু অজরে কাঁদছেন। আসলে সেই কান্নার কারণটা আমরা এখন জানতে পারিনি, তবে আপনাদের জানানোর চেষ্টা করব যে আসলে এই মিরপুর এলাকায় আজকে যে অবস্থান, তবে কেউ কেউ বলছেন যদি সেনাবাহিনী তাদের টর্চারে যায় তাহলে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণ বাইরে চলে যাবে।
কিছুক্ষণ আগে সেনাবাহিনী তাদের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য এবং যেহেতু এখানে একটি ক্যাম্প আছে সেনাবাহিনী, সেই ক্যাম্পের যাতে 100 ফিটের ভিতরে যাতে শিক্ষার্থীরা না থাকে সে বিষয়টি কিন্তু তারা বলছিলেন এবং শিক্ষার্থীরাও কিন্তু তাদের সেই দাবিটি মেনে কিন্তু সে 100 ফিট না হলেও কিন্তু অনেকটা তাদের এই দাবি মেনে নিয়েছে। কিন্তু যখনই দর্শক যদি আপনাদের যদি বলতে চাই যে দুপুর 12টার পর থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে মিরপুর ১০ এলাকায় কিন্তু জড়ো হতে থাকে। এরপর কিন্তু এখানে সেনাবাহিনীও তাদের সংখ্যা বাড়ায়। পরবর্তীতে যখন শিক্ষার্থীদের সংখ্যা বেড়ে যায় তখন সেনাবাহিনীর সংখ্যাও এখানে বেড়ে যায়। এখানে কিন্তু নিরাপত্তার জন্য কিন্তু দুটি ট্যাঙ্ক আনা হয়েছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আমার ক্যামেরার পিছনে কিন্তু দুটি ট্যাঙ্ক রাখা হয়েছে। যদি কোনো ধরনের পরিস্থিতি বাইরে চলে যায় তাহলে হয়তো বা সেনাবাহিনী তাদের সিদ্ধান্ত নেবে। তার আগে আপনাদের যদি একটু বলতে চাই, দর্শক দেখছেন কিন্তু দর্শক, এই মিরপুর ১০ এলাকায় যে বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করছি, তাদের যে এই মূল দাবিটি আছে সেই দাবিটি কিন্তু এখানে অব্যাহত রেখেছে। এখানে সবচেয়ে সৌন্দর্যের বিষয় যেটি আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন এবং তাদের পাশে কিন্তু তাদের যে মায়েরা আছেন, তার অভিভাবকরা আছেন, তারাও কিন্তু এই আন্দোলনে এসেছেন এবং তারা কিন্তু বুক চেতিয়ে দিয়েছেন যে এই আন্দোলন কোনোভাবেই থামানো যাবে না। এটা কিন্তু বারবার তারা বলছিলেন। আমরাও আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম আসলে। তবে এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের উপর কিন্তু কোনো ধরনের হামলা অভিযোগ ওঠেনি এবং শিক্ষার্থীরা সেনাবাহিনী বলছিলেন যে সুষ্ঠুভাবে তাদের দাবি আদায়ে তারা এখানে আন্দোলন করুক, তাদের এতে কোনো বাধা থাকবে না। কিন্তু যদি কেউ যদি কোনো ধরনের বিভ্রান্ত সৃষ্টি করতে চায়, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাহলে সেনাবাহিনী তাদের যে অবস্থান, সে অবস্থান পরিষ্কার করবেন। আমরা আপনাদের তারপরে এখন দেখার চেষ্টা করছি যে শিক্ষার্থীরা তাদের হাতে কিন্তু আমরা লাঠি সোঁটা দেখেছি এবং আপনাদের যদি বলি যে এখন অবধি কিন্তু অনেকটাই সেনাবাহিনীর মুখোমুখি শিক্ষার্থীরা।
আপনার ছেলে স্টুডেন্ট না? আপনার ছেলে স্টুডেন্ট না?
ভাই কাকে বলতাছেন ভাই?
হ্যাঁ,
এই কান দিয়া ঢুকাইতেছে, এই কান দিয়া বাইর করতেছে।
একটু বিবেক খাটান না, একটু।
তারা বাঁচাইতে আসছে, তারা বাঁচাইতে আসছে।
এখন এই মুহূর্তে একটা প্রশাসনের লোক যদি আমাদের সঙ্গ দেয়, দেশ পুরো স্বাধীন করতে একদম ইজি, একদম ইজি। যদি আপনারা একটু সঙ্গ দেন, পুলিশ টুলিশ এগুলোর একটা চোখেও দেওয়া যাবে না। কি এই পুলিশের আপনাদের লোকজনকে নিয়ে তো মারছে, মারছে না? এই যে কিছুদিন আগের ঘটনা, মারছে কিনা সেনাবাহিনী ধরে নিয়ে মারছে, রাস্তায় সেনাবাহিনীর মেজরকে অপমান পর্যন্ত করছে একজন ট্রাফিক আর সার্জেন্ট।
লজ্জা থাকা উচিত, কিভাবে গুলি করে মারছে।
হ্যাঁ,
যেদিন তাদের সন্তানদের মাথা দেওয়া গুলি ঢুকবে, চোখ দেওয়া বাইর হবে, পেটে গুলি লাগবে, ওই দিন হয়তো তারা ফিল করবে যে
এগুলো চোখে ভাসে, চোখে ভাসে।
এইভাবে তাকান না, লজ্জা লজ্জা থাকা উচিত আপনাদের।
আমরা কি হারাইছি। বাচ্চা ঘরের ভিতর ছিল, তাদের কেন গুলি করা হয়েছে?
আপনারা দেশে
দর্শক, আপনারা দেখাচ্ছিলাম যে সেনাবাহিনী কিন্তু তাদের ধৈর্য পরীক্ষা দিচ্ছে এবং তাদের এখানে যে আন্দোলনকারীরা আছেন তারা কিন্তু বারবার কিন্তু সেনাবাহিনীর মুখোমুখি হচ্ছেন এবং তারা বলছিলেন যে এখানে যে আন্দোলন, সেই আন্দোলনে যাতে সেনাবাহিনীও যোগ দেয় এবং মানে সংহতি জানায় আন্দোলনকারীরা কিন্তু তারাই কিন্তু সেটা কিন্তু বলছিলেন। কিন্তু আপনাদের যদি বলি যে এখানে এখন অব্দি কিন্তু পুরো উত্তপ্ত অবস্থায় বিরাজ করছে এবং সেনাবাহিনী তাদের অবস্থান কিন্তু এখানে সুন্দর ও শান্তিপূর্ণভাবে।
করেন আপনারা আমাদের কথা শোনেন,
আমার 2 বছর বোনকে মেরে ফেলছে, আমার 2 বছরের বোনকে মেরে ফেলছে ওরা, আমার বোনকে মেরে ফেলছে, আমার বোনকে ওরা মেরে ফেলছে।
আমাদের কথা শোনেন, আমাদের কথা শোনেন,
মাত্র 2 বছরের বয়স, শিশু বাচ্চা, গুলি করছে মাথায়।
আমাদের কথা শুনতে হবে। ধাক্কাধাক্কি করা যাবে শান্তি মতো করেন, যান।
We want justice. Sheikh হাসিনার চোখে পড়ে না, আমার 2 বছরের বোনকে মেরে ফেলছে। We want justice. আমার বোনকে মেরে ফেলছে ওরা, আমার 2 বছরের বোনকে মেরে ফেলছে ওরা।
দর্শক, শিক্ষার্থীদের যে মুখে কিন্তু অনেকটা দর্শক, আপনাদের দেখাচ্ছিলাম যে এখানে কিন্তু শিক্ষার্থীরা যেরকম আন্দোলনে যুক্ত হয়েছেন এবং অপর যদি আপনার আরেকটা দৃশ্য দেখার চেষ্টা করছি যে পাশের আরেকটি গলিতে এখানে কিন্তু যে এলাকার যে মানুষ আছেন, অর্থাৎ সাধারণ যে মানুষ আছেন, তারা কিন্তু এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য কিন্তু বেরিয়েছেন এবং তারাও কিন্তু বিভিন্ন প্রশ্নের মুখোমুখি করেছেন এখানে যে সেনাবাহিনীদেরকে। তারা বলছেন যে সেনাবাহিনী তাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ নিচ্ছেন না। আসলে কি কারণে সেই পদক্ষেপ নিচ্ছেন না, এই ধরনের নানান ধরনের প্রশ্ন কিন্তু এখানে আন্দোলনকারীরা করছেন। পাশাপাশি এখানে যে এলাকার যে নাগরিকরা আছেন, বাসিন্দা যারা আছেন, তারা কিন্তু সেনাবাহিনীকে নানান ধরনের প্রশ্ন করে তোপের মুখে ফেলছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে এখন পর্যন্ত কিন্তু শান্তিভাবেই কিন্তু শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চলছে। এই আন্দোলনে এখন মতো কোনো আপত্তিকর কোনো ঘটনা ঘটেনি। সেনাবাহিনীর অবস্থান যেমনটা শান্ত অবস্থায় রয়েছে, তেমনি শিক্ষার্থীরাও যদিও অনেকটা উত্তপ্ত এবং শান্তিপূর্ণভাবে তাদের যে কর্মসূচি পালন করছে, যদিও এখানে কোনো ধরনের বাধা দেওয়া হচ্ছে না। তারাও যে সেনাবাহিনী যে ধরনের নির্দেশনা দিয়েছেন এখানে সেটি তারাই পালন করছেন। দর্শক, আপনি জানিয়ে রাখতে চাই, আসলে এখানে যখন শিক্ষার্থীরা অংশ নিয়েছেন তখন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, এতে কোনো আপত্তি থাকবে না আমাদের। কিন্তু যখনই আপনারা এখানে বিশৃঙ্খলা সহিংসতা করতে যাবেন তখনই আমাদের ধৈর্য হারালে কিন্তু তাদের পদক্ষেপ তারা নেবেন বলে এমনটি কিন্তু সেনাবাহিনীর একজন কর্মকর্তা এখানে এসে তাদের বলে গিয়েছিলেন যে শিক্ষার্থীরা সেই যে নির্দেশনা অনুযায়ী কিন্তু শান্তিপূর্ণভাবেই তাদের যে কর্মসূচি আছে সেটা কিন্তু তারা পালন করছেন।
দর্শক, মিরপুর ১০ এলাকায় কিন্তু এক পাশে সাধারণ শিক্ষার্থী এবং আরেক পাশে কিন্তু এলাকার যে সাধারণ মানুষ আছেন, সাধারণ নাগরিক আছেন, তারা কিন্তু এখানে কিন্তু আন্দোলনে আসলে তারাও কিন্তু যুক্ত হয়েছে। আমরা আসলে দেখবো এখানে কয়েকজন সাধারণ মানুষ তারা স্লোগান তুলেছেন, তাদের স্লোগানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে যে এখানে যে আন্দোলন যারা আছেন তারা কিন্তু শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু তারাও কিন্তু এখানে কিন্তু তাদের যে অবস্থান সে অবস্থান সম্পর্কে কিন্তু বলছিলেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে সেনাবাহিনীর একজন সদস্য কিন্তু আমাদেরকে বলছিলেন যে ভিডিও করার নির্দেশও কিন্তু তারা দিয়েছিলেন। আসলে এখানে এখন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চলছে, শান্তিপূর্ণ আন্দোলনের কোনো ধরনের বাধা দেওয়া হচ্ছে না। সর্বোপরি যে শিক্ষার্থীদের যে দাবি দাওয়া, শিক্ষার্থীদের যে স্লোগান, শিক্ষার্থীদের যে কর্মসূচি অবস্থান, সব মিলেও কিন্তু এখানে তাদের যে কর্মসূচি সফল করার জন্য যে বিষয়টি করা প্রয়োজন তারা কিন্তু সেটি করছে। এবং আরেকটি বিষয় আপনি দেখার চেষ্টা করছে যে একটি অ্যাম্বুলেন্স এদিক দিয়ে আসছে, তারা কিন্তু সেই অ্যাম্বুলেন্সে যাওয়ার কিন্তু সুযোগ করে দিয়েছে আসলে।